আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে বাসায় রয়েছি, যাই নাই কোথাও। তো সকাল থেকে কোনোভাবেই একটাও ভিডিও দিতে পারি নাই আপনাদের। তো চলে আসলাম একটি ভিডিওর আপডেট নিয়ে। হালকা একটু গরুও দেখানো হইলো আর প্লাস আপনাদের সাথে একটু কথাও বলা হইলো। তো আজ হচ্ছে দর্শক 30শে অক্টোবর 2025 আর রোজ বৃহস্পতিবার। আসলে বৃহস্পতিবারে আমার আশেপাশে কোনো হাট নেই, এই কারণে বাসায় রয়েছি। তো ভিডিওর শুরুতেই খুব সুন্দর একটি শাহিওয়াল গাবি দেখতেছেন। শাহিওয়াল কালারটা হলো হালকা একটু সাদার মধ্যে লাল, মানে হালকা একটু লাল আছে, সাদার অংশটাই বেশি। তবে এটাকে আমার মনে হয় গ্রে কালারের বললে চলে আর কি। তো যাই হোক, কালার আপনাদের সামনেই। আর গরুটা কিনা হয়েছে আজ থেকে মোটামুটি 10 দিন আগে, তো রেডি হয়ে আসছে। আরও হয়তো 15 দিন সময় নিবে, আর এই সময়ের মধ্যে মাশাল্লাহ রেডি হয়ে আসবে। তো মোটামুটি ডবল বডির কিন্তু, ঠিক আছে, ডাবল বডি। ডাবল বডি বলতে এটার শরীরে মানে মাংসের ওজনে যদি হিসাব করা যায় তাহলে আমার ধারণা যে 5 মণের আশেপাশে আছে, হয়তো 5-10 কেজি কম বেশি। তবে দর্শক একটা জিনিস বলি, আমি কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করি, ঠিক আছে। আর মোবাইল দিয়ে ভিডিও করার কারণে আমার গরু যারা কিনছে তারা বলতে পারবে যে শতকরা মানে 10টা গরু এরকম হয় যে ভিডিওতে বড় লাগে, ঠিক আছে, অরিজিনালে একটু সাইজে ছোটো, এটাও হইতে পারে। আর শতকরা 90%, ঠিক আছে, শতকরা 90টা গরুই এইরকম যে ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে সরাসরি কিন্তু আরও বড় লাগে। যেমন গতকালকে গরু পাঠাইছি সিলেটে, তো ভাইয়ের কাছ থেকে রিপোর্ট নিলাম যে ভাই ভিডিওতে যা দেখছেন সরাসরি কীরকম। তো উনি বলছেন না মোস্তাফা ভাই, আলহামদুলিল্লাহ আমি অনুভব করছিলাম বা অনেকেই বলছে যে সরাসরি দেখলে এটা অন্যরকম লাগবে বা টাকা পাঠায় দিচ্ছেন গরু দিবে না, এরকম একটা বিষয়। তো যাই হোক, উনি গরু পায়ে উনি অনেক খুশি বা সরাসরিতে আরও বেশি ভালো লাগছে ওনাকে। তো এই আর কি। তো দর্শক, আসলে ব্যবসা সবসময় চেষ্টা করি সততা নিয়ে করার জন্য। বাকি আমার থেকে গরু নিয়ে যে সবাই লাভবান হবে এইটাও কিন্তু না, তবে বেশিরভাগ লোকই লাভবান হবে। কারণ আমি কিন্তু চিন্তা ভাবনা করেই গরু বেচা কিনা করি। আমার কষ্ট লাগে যখন একটু বেশি টাকা ভাড়া পড়ে যায়, এগুলো কিন্তু আমার নিজের থেকে কষ্ট লাগে, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে গরু বিক্রি করছি, হয়তো 15-20 দিন রাখতে হবে, তো সেই ক্ষেত্রে খরচের টাকা দিতে চায় কাস্টমারে, তো অনেক ক্ষেত্রে কিন্তু খরচের টাকাটাও আমি ছাড়ে দিই যদি আমার একটু বেশি প্রফিট হয়ে যায়, তো তখন আর কি। তো এই যে সাদা গরুটা গত বুধবারে কালেকশন করছি, তো এটাকে কিন্তু এখনও গোসল করানো হয় নাই। তো আনকমন একটা গরু, শিং মাথা, তারপরে সব মিলিয়ে কিন্তু ফার্স্ট ক্লাস।
গরুটাকে হাটে কালেকশন করা, পরিষ্কার করলে কোয়ালিটি বোঝা যাবে যে কীরকম পরিবেশ।
তো যাই হোক, এর আগে যে ভিডিওতে মানে প্রথমে যে গরুটা দেখছেন, আমরা ওই গরু নিয়ে কথা বলবো বেচা কেনার জন্য।
ফার্স্ট ক্লাস একবারে ফার্স্ট ক্লাস।
আর সাদা যেটা, এটা অলরেডি এক ভাইয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে।
হরিয়ানা গরু আছে নাই, তবে ওলান আসবে একবারে 100 100 ওলান,
তো হয়তো বা ওনার সাথে এটা হয়ে যাবে।
একদম সাদা,
আর সিলেটে গত
কিন্তু শরীরে ময়লা লাগছে আর কি।
রাত্রে কিন্তু দুইটা গরু বিক্রি হয়েছে আমাদের, ঠিক আছে, সিলেটে।
আজকে ঠান্ডা, হাট থেকে নিয়ে আসার পরে পরিষ্কার করে
তো এখন বর্তমান সিলেটেই আবারও গাড়ি যাবে।
পছন্দের একটা গরু সাদা।
গত 2 দিন হলো সিলেটে এক গাড়ি গেছে, আবার আজকেও কুমিল্লাতে গরু গেছে। আর ইনশাল্লাহ আগামীতে চট্টগ্রাম আর সিলেট, চট্টগ্রামের গরু আছে আমাদের কাছে, পাঠাইতে পারি নাই, তো সেটাও আছে।
দেখেন তো কিরকম
তো আপনারা দেখবেন, যদি আপনাদের অঞ্চল থেকে মানে সিলেট এবং চট্টগ্রাম থেকে কেউ গরু নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাভেলেবল কিছু গরু আছে আমাদের কাছে, নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের সাথে টাকা পয়সার লেনদেনের সিস্টেম দর্শক আগে বলে দিচ্ছি যে এইটা না, একবারে টাকা সম্পূর্ণ পেমেন্ট দেওয়ার পরেই কিন্তু আমরা গরু দিই। এইটা না ক্যাশ অন ডেলিভারিতে কোনো গরু হয় না। যেমন আরও অনেক আছে যারা ক্যাশ অন ডেলিভারিতে বেচা কেনা করে, তো আসলে ক্যাশ অন ডেলিভারিতে বেচা কেনা হয় না, ওই টাকা আগে নেয়, বাইনার টাকা নেয় বা গাড়ি ভাড়ার টাকা নেয়, তারপরে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করেই তারপরে গরু ছাড়ে।
কালকে গোসল করাবো আর গোসল করাবো।
তবে বলে একটা করে আর একটা, ঠিক আছে। তবে এইটা 100% শিওর থাকবেন যে মোস্তফা ভাইয়ের কাছে এটা পাবেন না। আমি যেটা বলবো সেটা আগে বলে দিব, পরবর্তীতে না। আজকেও একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, একটা গরু দেখলাম মোটামুটি ভালো, আর আমার ধারণা যে 1,60,000 থেকে 65,000 টাকা দাম হবে, দাম চাচ্ছে 1,15,000 টাকা মাত্র। তো এই চক্রগুলো থেকে সাবধান করার জন্যই আর কি ইয়ে করা। তো আসলে সাবধান না করলেও হয়, তারপরেও করা, যে কম টাকায় দাম চায় ভিডিও ছাড়া, আর তারপরে বেশ কিছু লোকের কাছ থেকে বায়না নিয়ে মনে করেন যে বায়না ফেরত না দেওয়া বা এগুলো টাকা খাওয়া, এই চক্রটা কিন্তু আছে। তো এগুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আর আমার কাছে দেখেন, আমার কাছে যদি দাম বেশি মনে হয় কেনার দরকার নাই, যেখানে কম দামে পাওয়া যাবে সেখানে তো ইয়ে করবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে কম দামে কখনো হয় না কেন কোনো জিনিস, কম দাম ভালো এইটা হয় না, ঠিক আছে। আর অনলাইনে আমার কাছে যখন আপনি কিনবেন তখন কিন্তু হাট থেকে কিছু টাকা বেশি আপনার যাবে। সাপোজ একটা গরু আমি কিনলাম 1,30,000-এ, 5,000 টাকা খরচ ধরতে হবে, ঠিক আছে, 5,000 টাকা খরচ সব মিলায় তো 1,35,000 পড়ে গেল। তারপরে আমি হয়তো প্রফিট করলাম 5 থেকে 10,000 টাকা, গরুর উপর ডিপেন্ড করে, ভালো গরু হইলে বেশি হয় 10,000, কম মানে একটু কমা গরু হইলে হয়তো 5,000, বা তার অধিক। কারণ আমাদের অন্যান্য মানে ক্ষতিও আছে, গরুর ব্যবসাতে কিন্তু অন্যান্য ক্ষতিও আছে, লসও আছে। তো কিছু গরুতে 20,000 টাকাও লাভ হয়ে যায়। তো ওইটা ইয়ে করে, ডিপেন্ড করে গরুর উপরে। তো যাই হোক, সব মিলিয়ে মনে করেন যে আমার পাঠানো সহ আপনার গরুতে 15 থেকে 20,000 টাকা এক্সেস বেশি হইতে পারে হাট থেকে, ঠিক আছে। তো অনলাইনে নির্ভরযোগ্য একটা জায়গা আমার, ঠিক আছে। এখান থেকে অনেকেই কেনাকাটা করে, তো টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই। আবার যারা গরু কিনে অন্যান্য জায়গায় কখনো কিনছেন বা আমার কাছেও কিনছেন, অনুভব করে দেখবেন যে অনেক সময় দেখা গেল আপনার কাছ থেকে টাকা নিয়ে তারা ফোনই রিসিভ করে না। আর আমার কাছে এরকম কখনো হয় না যে আপনি ফোন করছেন আমি রিসিভ করি নাই। বাই চান্স যদি কখনো আমার মোবাইল বন্ধ হয়ে যাইতে লাগে, তারপরেও আমি কিন্তু মোবাইল বন্ধ হওয়ার আগে যাদের কাছ থেকে টাকা নেই তাদের মেসেজ দিয়ে দিই যে ভাই আমার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, তো আপনি টেনশান করেন না। কারণ আমি জানি, আমি এগুলো অনুভব করতে পারি বলেই মনে করেন এত বড় একটা বিজনেস আমি চালাইতে পারতেছি বা আগে অগ্রসর হচ্ছি, ঠিক আছে। মানুষের মনের যে অনুভবটা, এই অনুভবটা যখনই আমি বুঝতে পারবো তখন কিন্তু আমি সেই বিষয়ে খেয়াল রাখি, ঠিক আছে। তো এই কারণে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার আগেও কিন্তু আমি মেসেজ দিয়ে যে ভাই আমার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, তো কোনো কারণে টেনশান করেন না, ইনশাল্লাহ আমি মোবাইল চার্জ দিয়ে আবার ইয়ে করব। তো মোবাইল খোলার পরেই কিন্তু ওনাকে আবার মেসেজ দিয়ে দিই, কারণ টাকা পাঠানোর পরে অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে মানে বিভিন্ন রকম টেনশানে থাকে যে অনেকে এলাকার, বিশেষ করে এলাকার অনেকেই বলে আর আহারে তুমি টাকা দিয়ে ভুল করছো, তোমার গরু দিবে না বা গরু বদলায় দিবে। তো আমার কাছে কিন্তু এইগুলো কোনো অপশান নেই যে গরু বদলা দেবো, বাছুর বদলা দেবো, এইরকম কোনো অপশান নেই। একবার নিশ্চিন্ত থাকবেন। যদিও নিজের প্রশংসা নিজে করতে নাই, তবে আপনার এলাকাতে যারা আমার কাছ থেকে গরু কিনছেন, যদি আপনি জেনে থাকেন তাহলে ইনশাল্লাহ ওনার সাথে আমার ব্যাপারে জিজ্ঞেস করতে পারবেন, ঠিক আছে। আপনাকে 100% ভালো কিছু দিবে রেজাল্ট। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।